ওই ভাই,
আরে দাদা, আমার ইন্টারভিউ আছে।
ইন্টারভিউ? কিসের ইন্টারভিউ? এখন কোথায়? তিন ঘন্টা আগে হয়ে গেছে তো।
দাদা, আমার চাকরিটা খুব দরকার, আমাকে প্লিজ যেতে দিন না। আমি
না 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 ভাই, কিছু করার নেই, এখন চলে যাও। তিন ঘন্টা আগে হয়ে গেছে।
দাদা প্লিজ,
না, এখন কিছু করার নেই, চলে যাও পরে।
দাদা একবার আমাকে যেতে দিন দাদা।
না না না, এখন কিছু করার নেই, তিন ঘন্টা আগে হয়ে গেছে ইন্টারভিউ। এখন এতক্ষণ কি করছিলেন আপনি?
আর আমার গাড়িটা একটু প্রবলেম হয়েছিল রাস্তাতে, যার জন্য একটু।
না, সেটা তো কিছু করার নেই, আমাদের কাছে যেটুকু অর্ডার আছে সেটুকু রয়েছে, বাইরে করতে পারবো না। তিন ঘন্টা আগে হয়ে গেছে, এখন চলে যাচ্ছে, কিছু করার নেই। যান দাদা।
টাকাটা শিখে দিন তো।
ভাই, তোমার একটা কথা জিজ্ঞাসা করবো?
কেন
তুমি কি কোনো প্রবলেমে আছো?
আমার প্রবলেম হলে আপনার কি হবে? আপনি আপনার কাজটা করছেন, করুন না, আমার দিকে অত দেখতে হবে না।
আরে ভাই, রেগে যাচ্ছ কেন? আমি তোমাকে তো প্রত্যেকদিনই দেখি, আমার দোকানে আসো। তো আজকে একটু অন্যরকম লাগছে তোমাকে দেখে, যার জন্য জিজ্ঞাসা করলাম।
আরে মশাই, আপনি আপনার কাজ করুন না, আর আমার কি হয়েছে না হয়েছে আপনাকে দেখতে হবে না। তো সব।
আরে ভাই, অত রেগে যাচ্ছ কেন? আমি তো তোমার দাদার মতো, আমি যদি তোমার কোনো কাজে লাগতে পারি।
আপনি তো দেখছি আমার পেছন ছাড়বেন। তবে শুনুন, আসলে কি জানেন তো, আমার কপালটাই খারাপ। আমি যতবার ইন্টারভিউ দিতে যাই ততবারই আমার কোনো না কোনো সমস্যা, আর এই সমস্যা না পুরো আমার পেছনে লেগে থাকে।
আরে ভাই, তুমি এত চিন্তা করছো না, তোমার কপালটা সত্যিই ভালো, কোনো কিছু একটা হয়ে যাবে।
আর কপাল ভালো, দিনের দিন বয়সটা বেড়ে যাচ্ছে, আর বাবা মারা যাওয়ার পর বাড়িতে বৃদ্ধ মা আর ছোট বোন, পুরো দায়িত্বটা আমাকে নিতে হবে। আজকে নয় মা লোকের বাড়িতে কাজ করে কোনো রকম আমাদের দুই ভাই বোনের মুখে খাবার তোলে, কিন্তু এইভাবে কতদিন চলবে? আজকে আমার বোনের বিয়ে দিতে হবে, অসুস্থ মা, তার চিকিৎসার জন্য অনেক টাকা দরকার। আর কপাল ভালো। আপনি ছাড়ুন, আপনি বলুন না আপনার কত হয়েছে।
ভাই, তোমার ছ টাকা হয়েছে। একটা কথা বলবো, তুমি যদি কিছু না মনে করো, তোমার ভাগ্যটা সত্যিই খুব ভালো, একটা কিছু ব্যবস্থা হয়ে যাবে।
এ নিন আপনার ছ টাকা।
আচ্ছা, তুমি ওই ছেলেটাকে চেনো?
হ্যাঁ
ছেলেটা ভালো ছেলে? আমার একটা কাজের ছেলে দরকার ছিল, তো ছেলেটাকে ছেলেটারও একটা কাজের দরকার, মনে হচ্ছে ছেলেটা ভালো। আমার কার্ডটা নিয়ে নাও, ওর সঙ্গে দেখা হলে কার্ডটা ওকে দিয়ে দিও।
ঠিক আছে।
হ্যাঁ, আবার ফোনটা ভুলে গেছি। কপালটা সত্যিই আমার খুব খারাপ। হ্যাঁ বলছি, আমি এখানে একটা ফোন রেখে গেছিলাম।
হ্যাঁ, এই নাও তোমার ফোনটা।
Thank you.
ও ভাই শোনো, শোনো না,
আবার কি হলো? হ্যাঁ বলুন।
ওখানে একটা ভদ্রলোক বসেছিল, তোমাকে একটা কার্ড দিয়ে গেছে, এই নাম্বারটায় ফোন করো। ভদ্রলোকটা বড় বিজনেসম্যান ওয়েস্ট বেঙ্গলের, তোমার ভালো জায়গায় একটা কাজ হয়ে গেছে। ভাই, ভগবান যা করে ভালোর জন্যই করে।
আর দাদা, আমি আপনাকে অনেক খারাপ ব্যবহার করেছি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক
তো আমাকে প্লিজ ক্ষমা করে দিন।
ঠিক আছে ঠিক আছে, ভগবান যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ বন্ধুরা, জীবনে যা হয় ভালোর জন্যই হয়। ছেলেটা কি জানতো যে একটা ছোট্ট চায়ের দোকানে বসে সে একটা এত বড় চাকরি পাবে? আমাদের জীবনের স্বপ্নটাকে খুব শক্তভাবে ধরে রাখতে হবে। হয়তো এই ছেলেটির মতন আমরাও একদিন আমাদের স্বপ্নের জায়গায় ঠিক পৌঁছে যাব।